সারা দেশে হিন্দু যারা আছে তারা অন্যান্য দেশবাসী যেরকম আছে সেরকমই আছে স্পেশাল কোনো খারাপ অবস্থায় নাই ইভেন জামাত ইসলাম হিন্দুদের গায়ে কোনো দিন হাত দেয় ইসলাম হিন্দুদের কোনো বিরোধী জড়ায় নেই হিন্দুদের যে বিরুদ্ধে জড়ায় সেটা অর্থনৈতিক বিরোধী জড়াতে পারে সেটা অন্য জিনিস তার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই অন্যান্য বিশেষ করে সংখ্যাগুরু জনগোষ্ঠী মুসলমানদের যে অবস্থা হিন্দুদের অবস্থা তার থেকে বাড়তি কিছু নাই হিন্দুরা মনে মনে ধরে নেয় যে আমরা যেহেতু ধর্মীয়ভাবে সংখ্যালঘু বোধহয় আমরা একটু অসুবিধায় পড়তে পারি এটা আমাদের মনস্তাত্ত্বিক ব্যাপার কিন্তু বাস্তবে কিন্তু আমরা তেমন কিছু পাই না বরং যেটা পাচ্ছি আওয়ামী লীগের আমলে হিন্দুদেরকে আওয়ামী বলে তোমরা যে অন্য দলে যাই বা অন্য দলকে তোমাদের বিশ্বাস করে তোমরা হইলে আমাদের লোক এবং আমাদের লোক বলে তাদের অধিকার থেকে তাদের তাদের যে স্বাধীন অধিকার এটা থেকে তাদেরকে সর্ব করা হয় এবং কৌশলে আওয়ামী লীগ এটা করে আর অন্যরাও মনে করে যে হিন্দুরা ভোট দেয় এবং হিন্দুরা যে একেবারে দেয় না তা বলবো না তারাও ভোট আওয়ামী লীগকে তুলনামূলকভাবে বেশি ভোট দেয় কিন্তু ফলাফল হয় উল্টোটা কি হয় গ্রামেগঞ্জে অত্যাচার করে হিন্দুরা কষ্টে বলতেও পারে না যে অত্যাচার করা হয়েছে বলে যে আমাদের বলে আমরা আওয়ামী লীগের পক্ষে ভোট দেই কিন্তু এই আওয়ামী লীগ যদি আমাদের অত্যাচার করে তা আমরা কাকে বলবো বলে কাজেই আওয়ামী লীগের অত্যাচারগুলি হিন্দুরা বলতেও সাহস পায় না আর অন্যান্য সরকারের আমলের অত্যাচার হিন্দুরা আওয়ামী লীগ বলার চেষ্টা করে হিন্দুদের দ্বারা শোনেন আমরা এই আবেদন সম্প্রদায়ের কাছে অবশ্যই আমাদের আছে তো ভারত এবং আমাদের ভারতের সাথে একটা সম্পর্ক আছে কারণ আমাদের দেশের অনেক মুসলমান ভারত থেকে অনেক হিন্দুদের আত্মীয় ভারতে আছে প্রতিনিয়তই ভারত বাংলাদেশের এই যে অবস্থাটা এটা আমরা ভুলতে পারি না এবং হিন্দুরা মনে করে যে আমরা যদি অসুবিধায় পড়ি এই আওয়ামী লীগ এটা চালু করে যে ভারত আমাদের সাথে আছে তোমরা যদি অসুবিধা করো ভারত তোমাদের সাহায্য করবে কিন্তু আসলে ভারত কোনো সাহায্য করে না ভারত যেটা করে বিপদে ফেলে আজকে আমরা বিপদে পড়ছি কারণ তারা মিথ্যা প্রভাকান্ডা করে এই মুসলমানদের কাছে আমাদের সম্বন্ধে একটা ভ্রান্ত ধারণা তৈরি করছে এবং আমাদের স্বাভাবিকভাবেই বলে যে এরা হলো এদের জন্য এত কথা ইন্ডিয়া বলে কেন এদের জন্য এত কথা বলে কেন এদের তো আমরা কিছু করি নাই কিন্তু আমাদের বিরুদ্ধে এই প্রভাকান্ডা কেন করছে এটা আলটিমেটলি আমাদের বিরুদ্ধেও যায় এই জন্য আমরা কনসার্ন আমরা মনে করি যে ভারত যদি এই মায়া কান্নাটা না করে তাহলে আমরা ভালো থাকবো আমরা ভারতের সব দলকেই বন্ধু মনে করি রাজনৈতিক দল হিসাবে কিন্তু তারা যে কাজটা করছে এটা আমাদেরকে ব্যবহার করছে তাদের রাজনীতির স্বার্থে বিজেপি আপনারা জানেন যে একটা ধর্মান্ধ ধর্মান্ধতাকে নিয়ে রাজনীতি করে তারা যখন ভারতের বৃহত্তর জনগোষ্ঠী হিন্দুদের পক্ষে এত বেশি কথা বলে তখন কংগ্রেস অন্যান্য ইভেন কমিউনিস্ট পার্টি মনে করে আমরা তো না বললে বোধহয় আমাদের আমরা ভোট পাবো না এই এই যে ঘটনাগুলি ঘটছে এগুলি তাদের আভ্যন্তরীণ রাজনৈতিক বহিপ্রকাশ আমাদের কিছু না কিন্তু আমরা তাদের বলির পাঠা হচ্ছি আমরা তাদের দ্বারা ব্যবহৃত হচ্ছি এবং এটাই হচ্ছে আমাদের কষ্টের কারণ আমরা মনে করি এর কারণে তারা বিভিন্নভাবে এই কাজ করে তারা হিন্দুদেরকে মাঠে নামায় মাঠে নামিয়ে হিন্দুদেরও তো কষ্ট আছে কষ্ট মুসলমানদেরও আছে মুসলমানদেরও বড় জমায়েত হয় কোনো অসুবিধা নাই কিন্তু তারা তো আর ভারতকে বন্ধু হিসেবে দাবি করতে পারছে না কিন্তু আমাদের হিন্দুদের একটা ঐতিহাসিক কারণে আমরা মনে করি যে আমাদের জন্য ভারতবর্ষ দুইটা কথা বলবে কিন্তু কথা বলতে গিয়ে উপকার কিছু হয় না ক্ষতি হয় বরং আওয়ামী লীগ হিন্দুদের মন্দির ভাঙে মন্দিরে কোরআন শরীফ রাখে গোলমাল মানুষ মনে করে ওদের জামাত বিএনপিরা এটা করতেছে এই মনে করে তারা এই কাজটা করে কিন্তু ফলাফল তো মানুষ জানে এখন ইলেকট্রনিকের যোগ সব দেখা যায় সব বোঝা যায় এবং অ্যাডভান্স এত টেকনোলজি যে কে আসলে কাজটা করছে সেটা জানা যায় এই জন্যে তারা আজ পর্যন্ত কোনো বিচার করে নাই আপনারা দেখবেন তারা কোনো তদন্ত করে যখন যে লোকগুলি তাদেরই এই নিয়ে চার্জশিটও হয় না বিচারও হয় না এই যে পনেরো বছরে এত বৌদ্ধ মন্দির ভাঙলো খ্রিস্টানদের গির্জায় আক্রমণ করা হইলো মন্দিরগুলিতে যে আক্রমণ করা হইলো আওয়ামী লীগ পনেরো বছর তো একতরফা ক্ষমতায় ছিল জোর করে তারা তো কোনো বিচার করলো না এবং আওয়ামী প্রচার করে যে ভারত যতদিন আমাদের সাথে আছে আমাদের কেউ নামাইতে পারবে না তো এইবার কি হলো এবার নামলো কিভাবে বলেন তারা বুঝতেও পারে না যে কিভাবে নামলো কাজে এইটা হচ্ছে একটা সম্পূর্ণ এইটা আমরা ভারতকে ভারতের এখন বেশি করে বলছি কারণ তারা সবগুলি দল এবং বিভিন্ন মিডিয়া মিলে বাংলাদেশের বিরুদ্ধে এই চক্রান্তটা করছে তাদের খুব ভালো লাগে না এই আওয়ামী লীগের পতনটা আমরা যেটা মনে করতেছি সেই জন্য এই কাজটা কিন্তু আলটিমেটলি ক্ষতি হচ্ছে এই দেশের সংখ্যালঘু সম্প্রদায় এই যে ধর্মীয় সংখ্যালঘু আমি ওইটা বলবো না যদিও বলে যে দেশে কেউ সংখ্যালঘু না কিন্তু আসলে আসলে কি কোন অসুবিধা হচ্ছে না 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 আচ্ছা আসলে কিন্তু এটা আমাদেরকে ব্যবহারই করা হচ্ছে এবং এই যে আপনারা হয়তো বলবেন আমি বলি কথাটা যে হিন্দু যখন আওয়ামী লীগ আসে কেউ কেউ চারটি টাকি প্রমোশন পায় বড় বড় পদে বসে আমরা মনে করি আমি তো হিন্দু আমি মনে করি এইটা হিন্দুদের তারা বিপদে পড়ে বসায় মনে করে আপনার কেউ নাই এই আমাদের কথা শুনবে এবং আমরা যা বলি তাই করবে অনেক মুসলমান এটা করবে না সেই জন্য হিন্দুদের কিছু প্রমোশন টমোশন হয় কিন্তু গ্রামে গঞ্জে অত্যাচারে একদম শেষ করে দেয় এবং ওরা এসে বলতেও পারে না যে আমরা অত্যাচারিত বলে যে না এটা বলা যাবে না কার কাছে